প্রশ্নঃ বিয়ের ব্যাপারে ছেলে ও মেয়ের বংশ ইত্যাদি দেখা, এখন সেটা অনেকে কুসংস্কার মনে করে। শ্রীশ্রীঠাকুরঃ তা তো করবেই, তা না হ'লে নিজেদের সর্বনাশ করবে কি করে? এটা যে কত বড় বিজ্ঞান তা আর বোঝে না। অত্যন্ত দুর্বুদ্ধি না হ'লে মানুষ কখনও নিজেদের শুভ ঐতিহ্য ও কৃষ্টিকে অবজ্ঞা করে না। এটা হল হীনবুদ্ধির লক্ষণ। এতে মানুষ কখনও বড় হতে পারে না। বড় হতে গেলে চাই শ্রদ্ধা। যে নিজের কৃষ্টি ও ঐতিহ্যকে শ্রদ্ধা করে না, সে অন্যের ভালটা গ্রহণ করতে পারে না। অনুকরণপ্রিয় হয়ে অন্যের খারাপটাই ধরে যায় নিজের কোন দাঁড়া নেই, আদর্শ নেই, ব্যক্তিত্ব নেই, অন্যের খোরাক হয়ে হওয়া ছাড়া তার উপায় কি আছে? এই হল পরাধীনতার আসল রূপ। এই দাস-মনোভাব না যাওয়া পর্যন্ত মানুষ কখনও প্রকৃত স্বাধীনতার অধিকারী হতে পারে না। আলোচনা- প্রসঙ্গে, পাঁচম খন্ড, একুশ নম্বর পাতা।